ভারতীয় জনতা পার্টির অঙ্গীকার, আমরা মা বোনেদের হাতে মে মাসে বিজেপি সরকার হবে প্রথম সপ্তাহে বা এপ্রিলের তৃতীয় সপ্তাহে। এপ্রিলের মধ্যে যদি বিজেপি সরকার হয়, 1 মে 3000 টাকা ঢুকবে মহিলাদের অ্যাকাউন্টে। আর মে মাসে যদি বিজেপি সরকার হয়, 1 জুন ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে। শুধু মহিলাদের নয়, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা, তফসিলি উপজাতি ভাতা, লোকপ্রসার শিল্পী ভাতা, সব ভাতার ক্ষেত্রেই আগামী দিনে ভারতীয় জনতা পার্টি সংকল্প পত্রে যে কমিটমেন্ট ঘোষণা করবে সেটাই আমরা রাখবো। 1 লাখ 20-তে বালি বাড়ি হয় না। এই যে বালি চোররা, কেষ্ট মন্ডল আর কাজল শেখের বাহিনী, বালি চোর, এখানে পাথর লুট হয়, এখানে কয়লা লুট হয়, পুলিশ আর তৃণমূলের লোকেরা অবৈধভাবে লুট করে।
তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV। তো আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী কি বললেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, তার ডবল দিবে বিজেপি সরকার, কত 3000 টাকা দিতে চলেছে। আমরা তো জানি যে লক্ষ্মীর ভাণ্ডার হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের একটা সবথেকে বড় অস্ত্র। ভোট প্রচারে বর্তমানে যদি তৃণমূলের অস্ত্র দেখেন আপনারা, তাহলে একটাই আছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া অন্যান্য কোনো অস্ত্র বর্তমানে এখন তৃণমূল সরকারের হাতে নেই বা শাসক দলের কাছে প্রচারের কোনো অস্ত্র আর নেই। কারণ তারা প্রত্যেকটাতে 15 বছরে যে কাজগুলা করেছে প্রত্যেকটা খারাপই করেছে, খারাপ ছাড়া ভালো কিছু করেননি। দেখুন, অন্যান্য সরকার কি হচ্ছে, তারা চাকরি থেকে শুরু করে শিক্ষা প্রত্যেকটা বিষয় নিয়ে প্রচার করতে পারছে, কিন্তু তৃণমূল সরকার অন্য কোনো বিষয় নিয়ে প্রচার করতে পারছে না লক্ষ্মীর ভাণ্ডার ছাড়া। কারণ তারা তো দেখুন, তারা শিক্ষা নিয়ে প্রচার করতে পারবে না, কারণ তাদের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় হলো সবথেকে বড় চোর, যার জন্য শিক্ষা ব্যবস্থা একদম জহন্নামায় চলে গেছে, শিক্ষা বলে কিছু নাই আমাদের রাজ্যে। হলো দ্বিতীয়ত, রেশম নিয়ে প্রচার করতে পারবেন না, কারণ তাদের রেশনের যে মন্ত্রী তিনি জ্যোতিপ্রিয় মল্লিক, তিনিও জেল খেটে আসে, এখন জামিনে আছে।
আর যদি আপনারা দেখেন চাকরি কর্মসংস্থান, তো এ রাজ্যে যে কর্মসংস্থান হবে না সেটা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্লিয়ারলি জানান দিয়েছে বা বলে দিয়েছে যে রাজ্যে কর্মসংস্থানের আশা কেউ করবেন না, কর্মসংস্থান আমি কোনো কিছু দিতে পারবো না, আমার কাছে আপনারা ভাতা যদি চান তো ভাতা দিতে পারবো। যার জন্য তিনি 21 বছর থেকে 40 বছর যে সময়টা মানুষ কর্মসংস্থান চাকরির জন্য ছুটে বেড়ায়, সেই সময়টা আপনাকে ভাতা দিয়ে পঙ্গু করে রাখার ব্যবস্থা করেছে। কৃষির ক্ষেত্রেও তো এই সরকার কোনো কিছু করেনি। মানে যদি এক কথায় বলি তো এই সরকারের নেতা মন্ত্রীরা যতগুলো আছে বেশিরভাগই ডিপার্টমেন্টের জেল থেকে বেরিয়ে এসেছে, মানে জেল খাটা নেতা মন্ত্রী এখন এই সরকারের আছে। তাই এই সরকার কোনো বিষয় নিয়ে প্রচার করার ক্ষমতা এই সরকারের নাই, কারণ কোনো বিষয়ে তারা উন্নতি বা মানুষের ভালো কিছু করেননি। শুধুমাত্র একটাই বিষয় আছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার। আপনারা যদি না দেখছেন তো আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে এখন সেই সরকারের প্রচারের সবথেকে বড় অস্ত্র বা লক্ষ্মীর ভাণ্ডারের সাথে একটা কী আসছে, সেটা হলো লক্ষ্মী এলো ঘরে এই সিনেমাটা। আমি দেখছি আমাদের পুরুলিয়া জেলাতেই প্রত্যেকটা জায়গায় কোনো কিছু প্রচার হচ্ছে না, তবু শুধু এই সিনেমাটাকে টেলিকাস্ট করা হচ্ছে, সেই সিনেমাটা দেখানো হচ্ছে আর এটা নিয়ে প্রচার হচ্ছে, অন্য কিছু নাই। মানে পরিষ্কার যে এই সরকারের এই একটাই অস্ত্র লক্ষ্মীর ভাণ্ডার। তো সেই লক্ষ্মীর ভাণ্ডারকেও এবার কিন্তু ছাপিয়ে বিজেপি পাঙ্গা মানে পেছনে ফেলে দিল, এটা বলাই যায়। কারণ এই সরকার সেখানেও কাটমানি করছে বা কম দিচ্ছে, এরকমই অভিযোগ করেছে হচ্ছে বিজেপিরও। আপনারা দেখুন আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড, সেখানে দিচ্ছে 2500 টাকা। অন্যান্য কিন্তু ঝাড়খণ্ড বিজেপি শাসিত রাজ্য নয় বা বিজেপি শাসন করে নয়, সেখানে একজন অন্য সরকার আছে, বিজেপি সরকার নাই, কিন্তু সেখানেও 2500 দিচ্ছে, বাকি জায়গাগুলো 3000 দিচ্ছে। শুধুমাত্র আমাদের রাজ্যে 1000 পর্যন্ত করে দিত, বর্তমানে ভোটের জন্য আর 500 টাকা বাড়ানো হয়েছে, বাকি কিচ্ছু নাই। এখন যদি বিজেপি সরকার আসে তাহলে আমাদের রাজ্য সেখানে বাকি রাজ্যগুলোর সাথে এক হয়ে 3000 টাকা দিতে শুরু করবে। মানে এটা তো এবার রাজ্য সরকারকে বা এই তৃণমূল সরকারকে বিজেপি পেছনে ফেলে দিয়েছে। পরিবর্তন তো এবারে হচ্ছে, এটা স্বাভাবিক, কারণ এই সরকারের কোনোটাই ভালো নাই, যা কিছু করেছে সব খারাপই করেছে, খারাপ ছাড়া ভালো কিছু কাজ করছে না। আপনারা যদি দেখেন তো আপনারা নিজেরাই দেখতে পারেন। এর সাথে সাথে কিছুগুলো তৃণমূলের আছে যারা প্রচার করছে যে এই অন্ধ যারা বিশ্বাস বলছে, মানে কিছু মানুষ বিজেপির দালাল বা এসব কিছু নিয়ে প্রচার করছে যে তারা কোনো কিছু দেখতে পাচ্ছে না, শুধুমাত্র মমতার খারাপটাই প্রচার করছে।
অনেকে আমাকেও বলেছে। তো দেখুন, আপনাদের উদ্দেশ্যেই বলছি, আপনারাই যদি বলতে পারবেন যে এই সরকার কোন কাজটা ভালো করেছে, শিক্ষাক্ষেত্রে এই সরকার কোনটা ভালো করেছে, বা রেশমের ক্ষেত্রে কি করেছে, চাকরি কর্মসংস্থান নিয়ে কি করেছে, আপনারা তো কিছু আপনারা বলুন, আপনারা এইসব নিয়ে প্রচার করতে পারছেন? আপনারা দেখেছেন তৃণমূলের কোনো সাপোর্টার বা কোনো নিউজ চ্যানেল যেগুলো মিডিয়া প্রচার করছে, যেগুলো আপনারা যাকে বলছেন ডিজিটাল যোদ্ধা, তারা কোনোদিন শিক্ষা, তারপরে আপনার চাকরি, কর্মসংস্থান এগুলো নিয়ে প্রচার করছে? করছে না। কারণ এগুলো নিয়ে তাদের প্রচার করার অধিকারই নেই, প্রচার করতেই পারবে না। কারণ এইগুলো নিয়ে কিছু করেই নেই আমাদের রাজ্য সরকার। তারা কি করে প্রচার করে? তারা শুধু ওই লক্ষ্মীর ভাণ্ডার, লক্ষ্মীর ভাণ্ডার আর ভাতা, আদার্স কোনো নিয়ে প্রচার করতে পারছে না। এই হচ্ছে বর্তমান রাজ্যের অবস্থা। এই রাজ্যের যে পরিবর্তন হচ্ছে সেটা স্বাভাবিক, এটা কোনো কারণে পরিবর্তন না হলে এই রাজ্যে কিন্তু ধ্বংসের মুখে চলে যাচ্ছে। তো thank you, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন SUNIL INFORMATION TV।